লন্ডনে জনাব tarique_rahman সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সম্মানজনক বৈঠক এবং এই বৈঠককে কেন্দ্র করে আলোচনা সমালোচনা এখন তুঙ্গে। এবং এই আলোচনা সমালোচনার প্রেক্ষিতে রাজনীতিতে নতুন হিসাব এবং নতুন মেরুকরণ শুরু হয়ে গেছে। ফলে গত 10 মাস এ রাজনীতির অঙ্গনে যে উত্তাপ ছিল, এ রাজনৈতিক অঙ্গনে যে হিসাব ছিল, নিকেশ ছিল, এখন এই জুন মাসের 15 তারিখের পর থেকে নতুন করে সবাইকে ভাবতে হবে এবং নতুন করে সবাইকে সবকিছু শুরু করতে হবে। সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে বলে নেই, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসলেন ক্ষমতাতে, আপনারা যারা আমার অনুষ্ঠান দেখেন, সেটা মূলধারার টেলিভিশনগুলো বলেন বা পত্রপত্রিকা আমার লেখালেখি অথবা বিভিন্ন গণমাধ্যমে যে আমার সাক্ষাৎকারগুলো হয় বা আমার নিজের ইউটিউব চ্যানেলে, আমি একটা জিনিস প্রথম দিন থেকে বলে আসছি, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের যারা কর্তা ব্যক্তি, তাদের সকলেরই উচিত দেশের প্রধানতম রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সঙ্গে একটা ইন্টারপার্সোনাল রিলেশনশিপ গড়ে তোলা, যেখানে কোনো ইগো থাকবে না, একেবারে খোলামেলা। এটাকে আমরা ফেলোশিপ বলি। তো সেক্ষেত্রে ধরুন আওয়ামী লীগ তো দৃশ্যপটে নেই, নিষিদ্ধ বলেন আর জুলাই আগস্ট বিপ্লবে পরাজিত শক্তি বলেন, কিন্তু যে সকল প্রধান রাজনৈতিক দল এখন পর্যন্ত নিষিদ্ধ নয়, যেমন ধরুন আওয়ামী লীগের সহযোগী যে দলগুলো, সেক্ষেত্রে জাতীয় পার্টি, জাসদ থেকে শুরু করে, মানে আপনি সবাইকে শত্রু বানাতে পারবেন না, আপনি একজনকে টার্গেট করে বাকি সবাইকে আলাদা করে দিন, তাহলে শূন্যতাটা কম হবে। এই কথাগুলো কিন্তু আমি প্রথম দিন থেকে বলে আসছিলাম। 2 নম্বর হলো যে এই মুহূর্তে রাজনীতিতে দুটো গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার রাজনীতিতে, একটা হলো বিএনপি এবং আরেকটা হলো জামাত। তো আমি চেয়েছিলাম যে জামাতের সঙ্গে এবং বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কটা পারিবারিক হোক। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব লন্ডন গিয়ে tarique_rahman সাহেবের সঙ্গে বৈঠক করুন, একথা আমি বহুবার বলেছি। বেগম খালেদা জিয়ার বাসায় উনি যান, সম্পর্কটা স্বাভাবিক হোক এবং একান্ত পারিবারিক হোক। একই সঙ্গে তিনি জামাতের অফিসে যান, বারবার জামাত তাদের অফিসে যাবে, এটা অনেকটা কর্তৃত্ববাদী হয়ে যায়। রাজনীতিতে এই জিনিসগুলো, এই ইগো থাকে না।
এখানে দেখা গেল যে জামাত বা অন্যান্য রাজনৈতিক দলের যারা শীর্ষ নেতা, তাদের কারোর মধ্যে কিন্তু এই ইগো নাই। যখন তাদের প্রয়োজন তারা কিন্তু লজ্জা শরম ত্যাগ করে প্রতিপক্ষের সাথে, শত্রুর সঙ্গে সমঝোতায় বসতে হচ্ছে। তো প্রধান উপদেষ্টার যে পদ এবং পদবি, এটা মূলত একটা পলিটিক্যাল পোস্ট অ্যান্ড পোর্টফোলিও। দুই নম্বর হলো যে এর সঙ্গে জনগণের আশা আকাঙ্ক্ষা যুক্ত হয়েছে, বিশেষ করে এই জুলাই আগস্ট বিপ্লবের কারণে। ফলে এটা যে কেবল একটা পলিটিক্যাল পোস্ট অ্যান্ড পোর্টফোলিও তা নয়, তার সঙ্গে সঙ্গে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার একটা বিরাট অংশ এইটাকে কেন্দ্র করে রয়েছে। ফলে এখানে আমজনতার সঙ্গে সম্পর্ক রক্ষা করতে হলে ইগো থাকা চলবে না, ব্যারিয়ার থাকা চলবে না। অতীতে আমরা জাস্টিস হাবিবুর রহমান সাহেবকে দেখেছি এই ক্ষেত্রে সবচেয়ে সফলতম, মানে তিনি কোনো অবস্থাতেই তার অফিসের সঙ্গে জনগণের এবং পলিটিক্যাল যে শক্তি সমূহ রয়েছে সেটার কোনো দূরত্ব ছিল না। ফলে ইতিহাসের সবচেয়ে সুন্দর একটা নির্বাচন এবং একটা তত্ত্বাবধায়ক সরকার উপহার দিয়ে এই ঢাকা শহরে কোনো রকম রাষ্ট্রীয় প্রোটোকল ছাড়া রমনা পার্কে খুব সকালবেলা প্রাতঃভ্রমণ করেছেন, সন্ধ্যার পরে প্রাতঃভ্রমণ করেছেন, বিকেলবেলা হেঁটেছেন, সাধারণ মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন এবং মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত জাতির মন এবং মননে সম্মান এবং মর্যাদার সর্বোচ্চ শিখরে ছিলেন জাস্টিস হাবিবুর রহমান। কারোর সাথে দ্বিধাদ্বন্দ্ব, শত্রুতা তৈরি হয়নি। বিচারপতি শাহাবুদ্দিন সাহেব ভালো নির্বাচন করেছেন, কিন্তু তিনি আওয়ামী লীগের রাষ্ট্রপতি হওয়ার কারণে আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্কটা শেষ পর্যন্ত ভালো যায়নি। আবার লতিফুর রহমান সাহেব নির্বাচন করেছেন, ভালো করেছেন, কিন্তু তার কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না। একমাত্র জাস্টিস হাবিবুর রহমানের কার্যকাল, মেয়াদকাল, তার কর্মকাণ্ড প্রো পিপল ছিল এবং এই বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো করে জানেন। তার সঙ্গে জাস্টিস হাবিবুর রহমানের সম্পর্ক খুব ভালো ছিল। তো সেদিক থেকে আমার এক্সপেকটেশন ছিল যে উনি ওইরকম কিছু একটা করুন, সবার সাথে খোলামেলা চালচলন করুন এবং পরবর্তীতে তিনি গ্রামীণ ব্যাংকের মানুষ হয়ে থাকুন, নোবেল লরিয়েট হয়ে থাকুন এবং আমজনতার মানুষ হয়ে থাকুন। তো এই এক্সপেকটেশন থেকে কথাগুলো আমি বলেছিলাম এবং যখন আমি দেখলাম যে বিপরীতে সব কিছু হচ্ছে, সঙ্গত কারণেই সমালোচনামুখর হয়েছি একেবারে সেই আগস্টের 10 তারিখ থেকে। আমার যারা ঘনিষ্ঠজন ছিলেন তারা প্রথম দিন থেকে আমাকে অনেকে নিষেধ করেছেন, অনেকে বলেছেন, যারা আমাকে পছন্দ করেন না তারা গালাগাল করেছেন, ভীষণ রকমভাবে আমাকে একজন আনপ্রেডিক্টেবল মানুষ হিসাবে বর্ণনা করার চেষ্টা করেছেন। কিন্তু তারপরে আমি আমার যে সমালোচনা সেটার ধারাবাহিকতা বজায় রেখেছি।
এবং এখন পর্যন্ত আমি সেটার উপরে আছি। তো সেই দিক থেকে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, এটি একটা প্রস্তাবনা ছিল। এই বৈঠকটি যদি 2024 সনের জুলাই আগস্ট বিপ্লবের পরপর সেপ্টেম্বর অক্টোবরে হতো, আজকের এই সমস্যাগুলো একটিও তৈরি হতো না, এখন যা কিছু হচ্ছে। এবং নির্বাচনটি যদি ফেব্রুয়ারি মাসে হতো, তাহলে আজকে যে বিষয়গুলো নিয়ে বিতর্ক হচ্ছে এবং যে অনিশ্চয়তা দেখা দিয়েছে তার একটিও হতো না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সকলের মাথার মুকুট হয়ে তিনি থাকতে পারতেন। কিন্তু এখন ঠিক সেম কাজটাই তিনি করলেন, কিন্তু বহু বছর পরে। ফলে কি হলো, তিনি নতুন বন্ধু হিসেবে বিএনপিকে কাছে নিলেন বটে, কিন্তু মধ্যে একটা সরল রেখা রয়ে গেছে, একটা সামন্তরাল রেখা রয়ে গেছে। উভয়ের মনের মধ্যে অবিশ্বাস, অনাস্থা, ভয় কাজ করছে এই তাদের বন্ধুত্বের মধ্যে। অন্যদিকে তার সঙ্গে যাদের কৌশলগত মিত্রতা হয়েছিল গত 10 মাসে, সেই কৌশলগত মিত্ররাও এখন এলোমেলো হয়ে গেছেন। তারা সিদ্ধান্ত নিতে পারছেন না। তাদের অভিমানে বুক একেবারে যাকে বলা হয় স্তব্ধ হয়ে আছে। তাদের পঞ্চ ইন্দ্রিয় রাগে, ক্ষোভে, ক্রোধে, অভিমানে মানে রীতিমতো ফুলে গেছে। এর বাইরে ক্ষমতার যে কেন্দ্রগুলো ছিল, সেই ক্ষমতার কেন্দ্রগুলো হঠাৎ করে হাই ভোল্টেজ হয়ে গেছে। যেমন ক্যান্টনমেন্ট একটা ক্ষমতার কেন্দ্র, গণভবনের বাইরে বঙ্গভবন একটা ক্ষমতার কেন্দ্র, সচিবালয় সেক্রেটারিয়েট একটা ক্ষমতার কেন্দ্র, সুপ্রিম কোর্ট একটা ক্ষমতার কেন্দ্র, যমুনা একটা ক্ষমতার কেন্দ্র। এখন এই কেন্দ্রগুলোর সঙ্গে যে পারস্পরিক যোগাযোগ ছিল কিংবা তাদের মধ্যে রেষারেষি ছিল, তাদের মধ্যে একে অপরকে নিয়ন্ত্রণ করার, একে অপরকে ওন করার, ভালোবাসার যে একটা রসায়ন তৈরি হয়েছিল গত 10 মাসে, ঠিক এই বৈঠকের পরে সবগুলো থমকে গেছে। এবং সবাই যার যার জায়গায়, মানে কোনো রকম আপনি যারা বিদ্যুৎ বিভাগে কাজ করেন তারা জানেন যে কোনো একটি বিদ্যুৎ প্ল্যান্টে যখন বিদ্যুৎ উৎপন্ন হয়, ধরুন 10,000 ভোল্টের বিদ্যুৎ পরিবাহনের জন্য একটা সঞ্চালন লাইন, আর বিদ্যুৎ সেখানে তৈরি হচ্ছে 10 মেগাওয়াট। তো 10,000 মেগাওয়াট বিদ্যুৎ বা 10 মেগাওয়াট বিদ্যুৎ তৈরি হচ্ছে একটা পাওয়ার প্ল্যান্টে, এবং